কি
অবশেষে সেই ছোটবেলার প্রিয় 10 টাকার চিপসটাও 15 টাকা হয়ে গেল।
না, এটা পটেটো করবো রে, এটা বাসাত গিয়া
যে 15 টাকা, অবশ্য সাথে একটা কি খেলনা ফ্রি আছে এখানে, ঘষলে পাওয়া যাবো। সির, দুইটা সির, দুইটা সির। তো বন্ধু তোমার কি অনুভূতি 10 টাকার চিপস?
জীবনে এই যে এটারে দাম বাড়তে ইয়া বাড়ে নাই আর কি, ঠিক আছে? মানে সবকিছুর দাম বাড়ছে, একমাত্র এই চিপসের দামটা এর বাড়ে নাই। মানে অবশেষে এটাও বাড়ছে।
খুলো এখন, খুলো এটা তাড়াতাড়ি ঘষো, দুইটা ঘষা দাও।
হ্যাঁ, এখন মনে করেন যে এই যে গছটাছি দেখি কি পাওয়া যায়। কিরে ভাই, এটা কি রং না এমনি দিছে কইয়া?
এটা এমনি সিলভার কালারের একটা ইয়া।
ও না, লেখছে কি বম, এই যে গছটাছে এটা কি লেখছে, বাথরুম নাকি? ও না, বম্বে লঞ্চার, আর এনে লেখছে বম্বে ডিক্স। আমি প্রথম পড়ছি বাথরুম। তো আসেন যাই,
আচ্ছা দে টাকা, টাকা দে এখন,
কি গিফট দিব, গোষ্ঠী দেন, গিফট দেন।
গিফট নেও।
15 টাকা কিনবো, গিফট নিতাম না, মাগনা তুই যাব গানি।
আলুর দাম তো কম, তাও চিপসের দাম বেশি কেন?
এ ভাই, আলুর দাম তো কম, চিপসের দাম বেশি করে। তাহলে কালকে দর্শক, এই যে দুইটা চিপস আর যে দুইটা খেলনা,
গিফট গুলা দেখাও।
এই যে গিফট, এগুলা বাসায় গিয়া বসে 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 খেলবো,
কি এটা, কি এটা দেখি।
যেটা মন সেটা বাসায় গিয়া বসে বসে খেলবো।
আয় কাহিনী রে কাহিনী, 10 টাকা
ধর চিপসটি ধর, আমি টিয়া রাখি গুছায়া।
আমগরে দেখা রাস্তাঘাটে মানুষজন মানে হাসিতেছে, মানে চলিতেছে সার্কাস এই টাইপের, মানে দুইটা চিপস কিনা লইয়া, মানে এটা আমাদের সবার ছোটবেলার আবেগ অনুভূতির সাথে কিন্তু একদম মিশে আছে এই পটেটো। তো
মানে সিস্টেমটা হয়েছে কি, এই যে খেলনা দিব, খেলনার দাম হচ্ছে 5 টাকা। কি আর ফ্রি খেলনা দিব, এটার দাম 5 টাকা, এই জন্য 15 টাকা।
এই আর কি সিস্টেম। যেটাই হোক, তোমার এই পটেটো চিপসের দাম তো আগেও তো দিছে,
এ এটা কি রে, এটা ইমন করে গের রে, এটা কি কাটার নাকি কি রে,
এটা কোনো ই আছে, আগেও তো দিছে।
এটা কি, এটা ইমন করে গেরে এটা।
হ্যাঁ খেলনা তো আগেও দিছে, কিন্তু কথা হইতাছে চিপস কিন্তু তখন 15 টাকা ছিল না। তো এখন বন্ধু অবশেষে আর সেই দিন নাই, ঠিক আছে, আগের দিন বাগে খাইছে।
হ্যাঁ,
এখন গল্প করবা তোমার ইয়া ছেলে মেয়ে, তোমার নাতি পুতির কাছে, এককালে এই চিপস আছিল 10 টাকা কইরা, বহুত বছর 10 টাকা ছিল।
আমরা ছোট থেকে বড় বুড়া হয়েছি 10 টাকা পর্যন্ত।
তো আপনারা কারা এই চিপস খাইছেন, এই চিপস নিয়ে স্মৃতি, এই চিপস খাইতে না পাইরা কাইন্দা একবারে মাটিতে গড়াগড়ি খাইছেন, কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে please like, subscribe, comment and share সব কিছু করে আপনাদের মানে ভালো লাগা, আপনাদের ভালো লাগার আর কি বহিঃপ্রকাশ ঘটান, আমাদেরকে জানান।
মনটা উজাড় করে দিন।
আমাদের চ্যানেল Landloper Shoishob ভিজিট করুন এবং ঘুরে দেখুন বিভিন্ন মজার ভিডিও। আশা করি আপনার ভালো লাগবে।